আসসালামু আলাইকুম। আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত ক্রীড়া সংগঠক, প্রশিক্ষকবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী ও আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া থেকে আগত প্রিয় সাংবাদিকবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে World Athletes Grant for Growth প্রকল্পের অর্থায়নে বাংলাদেশ সরকারের তারুণ্যের উৎসব এর সাথে সঙ্গতি রেখে বাংলাদেশ অ্যাথলেটিক ফেডারেশনের ব্যবস্থাপনায় সঠিক পথে ক্রীড়ার আগামী স্লোগানের মাধ্যমে দেশব্যাপী ক্রীড়া ক্যাম্পাস, অ্যাথলেটিক্স ক্যাম্পাস নামে প্রশিক্ষণ কার্যক্রম আগামী 10ই ডিসেম্বর থেকে শুরু করতে যাচ্ছি। স্কুলের শিশু কিশোররা এই প্রশিক্ষণের আওতায় আসবে। আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থার সমীক্ষা অনুযায়ী বিশ্বের 81% শিশু প্রতিদিন 1 ঘন্টাও খেলাধুলার সুযোগ পায় না। প্রতিটি শিশু বিশ্বের যেখানেই থাকুক না কেন, তাদের ব্যক্তিগত পরিস্থিতি যাই হোক না কেন, খেলাধুলা এবং মানসম্পন্ন শারীরিক ক্রীড়া কলাপে প্রবেশাধিকার পাওয়ার মৌলিক অধিকার রয়েছে। আমার মনে হয় এটা আপনাদের কপি দেওয়া হয়েছে, আপনার বিস্তারিত আলোচনা আমি এটা আমার মনে হয় রিপিট করার প্রয়োজন নেই। তবে আমি এটুকু বলবো আপনাদেরকে, উল্লিখিত বিষয়ে প্রেজেন্টেশনের মাধ্যমে বিস্তারিত আলোচনা করবেন বাংলাদেশ অ্যাথলেটিক ফেডারেশনের যুগ্ম সম্পাদক জনাব মোহাম্মদ কিতাব আলী। উনি আপনাদেরকে এখানে আপনাদের প্রজেক্টর দেওয়া আছে, এতে আপনাদের বিস্তারিতভাবে উনি আলোচনা করবেন। ধন্যবাদ সকলকে।